দেখুন, খুবই আহ, এটা একটা মর্মান্তিক দুর্ঘটনা, কারণ একই পরিবারের ওনাদের আহ, তিনজন ছেলে ছিলেন। হ্যাঁ, এটাকে দুজন হঠাৎ কোনো অসুখেই হয়তো তারা আর নেই, আর বাকি একজন ছিল, সেটাও এই রেল দুর্ঘটনায় তার প্রাণ চলে গিয়েছে।
মারা গেছে, দুর্ঘটনা চলে গেল।
অসহায় পরিবার, এখন বয়স্ক বাবা মা। আমরা একদিকে যেমন ওনাদের পাশে থাকার আশ্বস্ত করলাম, ঠিক তার সাথে সরকারিভাবে যে আমাদের একটা ক্ষতিপূরণ দেওয়ার কথা হয়েছে সেটাও ওনারা অলরেডি পেয়েছেন, কিছুটা হয়তো আরও পাবেন, ব্যাংকের মাধ্যমে আসে।
হুম
বাকি আমরাও এখানকার যারা এই পাড়ার লোকজন রয়েছে সবাই ওনাদের পাশে রয়েছে, আমরাও আসি। আগামী দিন যাতে ওনারা ভালোভাবে থাকতে পারে তার জন্য আমরা সবাই ওনার পাশে আছি।
বলছিলাম দাদা, উনি উনি তো মানে তিনজন এখন দিশেহারা হয়ে গেছে, তো কোনো আপনার দিক দিয়ে কোনো আশ্বাস?
হুম। না, অবশ্যই দেখুন, দিশেহারা হলে হবে না, একটু শক্ত হতে হবে। এখন যে কোনো মৃত্যুই দুঃখজনক, হ্যাঁ, এবং তার সাথে ওনার পরপর এরকম একটা ঘটনা ঘটে গেছে।
হুম।
আগামী দিনে ওনাদের কাজকর্ম হলে আমরা আহ, ওনাদের পাশে অবশ্যই থাকবো, সেটা তো আমরা অবশ্যই বললাম, এখানকার লোকজন পাশে থাকবে।
ধন্যবাদ।
सर कैसे?
আর এমনি অসুবিধা হলে আমরা আসি, লোকাল লোকজনও আসে, অসুবিধা নেই। আপনাকে ছেলেরটা করেন, কি হচ্ছে আমি বলছি, ছেলেরটা করেন, মেয়ের ব্যাপারটা পরে পাড়ার লোকজন মিলে বসে যারা চিন্তা করে
না, ঠিক আছে, ঠিক আছে, কিছু না, এখন কোনো ঠিক আছে, মন টন ভালো নয়।
প্রণাম করা না না, কিচ্ছু খেয়ে বলো, কোনো বলতে হবে না।
কোনো সেকেন্ড, ঠিক আছে।
ঠিক আছে, নমস্কার। কিন্তু আমি শুধু লোকাল লোকের কাছে অনুরোধ করবো, যেহেতু এদের আর কেউ থাকলো না, না দিদি এরকম করেন।
না না, আমাদের প্রণাম।
মন্দির দর্শন করবেন না? না।
ধন্যবাদ।
আরো লোক আছে এই দুজনের বেলা পুরো হয়ে আছে, যদি যখন বাইরে আলোচনা করে দেবো তারাই।
कहाँ है उसका? नहीं नहीं, कहाँ है उसका दूसरा? आप किसी का भी एक ठीक है, बता दीजिए, जरूर ज़्यादा वक्त में भी जाए। ठीक ठीक।
না, দেখা নিয়েছি।
খবর দিল लोग নিজে বলেছে।
এটা উপরে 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 নিয়ে নাও।
একটু বলে দিচ্ছি, তোমার তরফ থেকে কথাটা বলে দিচ্ছি।
এটাতে সবাই হেল্প করবে ওনাকে, যতটুকু আছে আমাকে বলবে, আমি।
মিলে কি আর মিলবে? সবাই মিলে কান্না করলে যদি তাকে পাওয়া যেত, তাহলে তো সবাই মিলে কান্না করতাম, কিন্তু তার পাওয়া যাবে না।
जाने का कितना महीना हुआ उसका?
তোর দুঃখে তো আমাদের দুঃখ, কেউ না থাকলো না তোর।
वहाँ जाने में कितना महीना हुआ?
আর তো কেউ না থাকলো, দুটাই ছেলে ছিল।
दो महीना।
তিনটে ছেলে কেউ থাকলো না, তিনটে ছেলে কেউ থাকলো না।
হ্যাঁ, তিনটা ছেলে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.